রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর এবার নতুন এক পোর্টাল চালু করল, যার মাধ্যমে এখন অনলাইনে ইনকাম সার্টিফিকেট সহ residential certificate, character certificate, same person certificate, distance certificate ও কাস্ট সার্টিফিকেট আবেদন করতে পারবেন। এতদিন বিডিও এর ইনকাম সার্টিফিকেট অনলাইন আবেদন করা যেত। এখন আপনি গ্রাম পঞ্চায়েত অফিসের ইনকাম সার্টিফিকেট সহ বিভিন্ন সার্টিফিকেট অনলাইনে আবেদন করতে পারবেন খুব সহজেই। আজকের ভিডিওতে দেখে নিন কিভাবে অনলাইনে বাড়িতে বসে residential certificate, character certificate, income certificate, same person certificate ও ডিস্টেন্স সার্টিফিকেট আবেদন করবেন। আবেদন করার জন্য কি কি নথি লাগবে বিস্তারিত দেখে নিন আজকের ভিডিওটিতে। আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টস লাগবে: ১. পাসপোর্ট সাইজের ফটো। ২. পরিচয়পত্র ও বসবাসের প্রমাণপত্র হিসাবে একটি করে documents. Certificate issued by Gram Sansad member, mandatory for income and same name certificate. Aadhaar card, passport, driving license, Election Commission, voter ID card, ration card with address, card, certificate of address with photo from government, recognized educational institutions for students only. Income tax PAN card, current passbook of post office, any scheduled bank having photo, photo identity card of central government, PSU or state government, PSU only, MGNREGA card issued by government, photo identity card issued by government, recognized educational institutions for students only, pensioner card having photo and address, Kisan passbook having photo and address. Gram panchayat income certificate online আবেদন পদ্ধতি। ১. প্রথমে আপনাকে prd.wb.gov.in এর অফিসিয়াল পোর্টালে আসতে হবে। ২. এরপর পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমে ক্লিক করুন। ৩. এরপর সিটিজেন কর্নারে ক্লিক করে মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে লগ ইন করুন। ৪. এরপর আবেদন ফর্মটি সঠিকভাবে ফিল আপ করুন ও ডকুমেন্টস আপলোড করে সাবমিট করলে আবেদন হয়ে যাবে। ৫. যখন আবেদন হয়ে যাবে, আপনি একটি রেফারেন্স নাম্বার পেয়ে যাবেন রেজিস্ট্রার মোবাইল নাম্বারে। এরপর সেই নাম্বার দিয়ে নিচের লিঙ্কে ক্লিক করে সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। ৬. আবেদন করার ৭ কর্মদিবসের মধ্যে সার্টিফিকেট এপ্রুভ হয়ে যাবে ও সেই সার্টিফিকেট ৬ মাস পর্যন্ত বৈধ থাকবে। ৬ মাস পর্যন্ত আপনি এই সার্টিফিকেট যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন এক ইন্টারেস্টিং ভিডিওতে।